তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পটা শুনে বলবে কেমন লাগলো। ভালো থাকবে, খুশি খুশি থাকবে।
হ্যালো বন্ধুরা, গল্পের নাম হলো রাধারানী। রাধারানী নামে এক বালিকা মহেশ রথ দেখতে গিয়েছিল। বালিকার বয়স একাদশ পরিপূর্ণ হয় নাই। তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, বড় মানুষের মেয়ে, কিন্তু তাহার পিতা নাই। তাহার মাতার সঙ্গে একজন জ্ঞাতির একটি মোকদ্দমা হয়, সর্বস্ব লইয়া মোকদ্দমা। মোকদ্দমাটি বিধবা হাইকোর্টে হারিল। সে হারিবা মাত্র ডিগ্রিধারী জ্ঞাতি ডিগ্রি জারি করিয়া ভদ্রাসন হইতে উহাদিগকে বাহির করিয়া দিল। প্রায় 10 লক্ষ টাকার সম্পত্তি ডিক্রিদার সকলই লইল। খরচা ও তাহাতে নগদ যা ছিল তাহা গেল। রাধারানীর মাতা অলঙ্কারাদি বিক্রি করল, একটি আপিল করল, কিন্তু তাহার আহারের সংস্থান রইল না। বিধবা একটি কুটিরে আশ্রয় লইয়া কোনো প্রকারে শারীরিক পরিশ্রম করিয়া দিনপাত করিতে লাগিল। রাধারানীর বিবাহ দিতে পারিল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের পূর্বে রাধারানীর মা ঘোরতর পীড়িত হইল। যে কায়িক পরিশ্রমে দিনপাত করিত তাহা বন্ধ হইল, সুতরাং আর তাদের আহার চলে না। মাতা রুগ্ন, এই জন্য কাজেই তাকে উপবাস করতে হয়। রাধারানীরও জুটল না বলিয়া উপবাস। রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, পথ্যের প্রয়োজন হইল, কিন্তু পথ্য কোথায়, কি দিবে? রাধারানী কাঁদতে কাঁদতে কতগুলি বনফুল তাহাতে মালা গাঁথিল। মনে করিল যে এই মালা রথের হাটে বিক্রয় করিয়া দুই একটি পয়সা পাইবে, তাহাতে মার পথ্য হইবে। কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতে বড় ঝড় বৃষ্টি আরম্ভ হইল। বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল, মালা কেহই কিনিল না। রাধারানীর মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম, বৃষ্টি থামিলে আবার লোক জমিবে। কিন্তু বৃষ্টি আর থামিল না, লোক আর জমিল না। সন্ধ্যা হইল, রাত্রি হইল, বড় অন্ধকার হইল। অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল। অন্ধকার পথ কর্দময় পিচ্ছিল, কিছুই দেখা যায় না। তাহাতে মুষলধারে শ্রাবণের ধারা বর্ষিতেছিল। মাতার অন্নাভাব মনে করিয়া রাধারানী চক্ষু বারি বর্ষণ করিতেছিল। রাধারানী কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল, কাঁদিতে কাঁদিতে আবার উঠিতেছিল, আবার কাঁদিতে কাঁদিতে আছাড় খাইয়াছিল। দুই গণ্ড বিলম্ব ঘন কৃষ্ণ অলকাবলী বহিয়া, করবী বহিয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল, তথাপি রাধারানী সেই এক পয়সা বনফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল, ফেলে নাই। এমতো সময় অন্ধকারে অকস্মাৎ কে আসিয়া রাধারানীর ঘাড়ের ওপর পড়ল। রাধারানী এতক্ষণ উচ্চস্বরে ডাকিয়া কাঁদে নাই, এতক্ষণে উচ্চস্বরে কাঁদিল। যে ঘাড়ের ওপর আসিয়া পড়িছিল সে বলিল, কে গো তুমি কাঁদো? পুরুষ মানুষের গলা, কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানী চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা। রাধারানী ক্ষুদ্র বুদ্ধিটুকু ইহা বুঝিতে পারিল। রাধারানী রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেহ নাই, কেবল মা আছে। সে পুরুষ বলিল, তুমি কোথা গিয়েছিলে? আমি রথ দেখিতে গিয়েছিলাম, বাড়ি যাইব, অন্ধকারে বৃষ্টি পথ পাইতেছি না। পুরুষ বলিল, তোমার বাড়ি কোথায়? রাধারানী বলিল, শ্রীরামপুর। সে ব্যক্তি বলিল, আমার সঙ্গে আইসো, আমি শ্রীরামপুরে যাইব, চলো কোন দিকে তোমাদের বাড়ি তাহা আমাকে বলিয়া দিও, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি। বড় পিচ্ছিল, তুমি আমার হাত ধরো, নহিলে পড়িয়া যাইবে। এইরূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। অন্ধকারে সে রাধারানীর বয়স অনুমান করিতে পারে নাই, কিন্তু কথার স্বরে বুঝিয়াছিল যে রাধারানী বড় বালিকা। এখন রাধারানী তাহার হাত ধরায় হস্তস্পর্শ জানিল রাধারানী বড় বালিকা। তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? 10-11 বৎসর। তোমার নাম কি? রাধা। রাধারানী। হ্যাঁ রাধারানী, তুমি ছেলে মানুষ, একলা রথ দেখিতে গিয়েছিলে কেন? তখন সে কথায় কথায় মিষ্টি মিষ্টি কথাগুলো বলিল। সেই এক পয়সা বনফুলের মালায় সকল কথায় বাহির করিয়া লইল। শুনিল যে মাতার পথ্যের জন্য বালিকা এই মালা গাঁথিয়া রথের হাটে বেচিতে গিয়েছিল, রথ দেখিতে যায় নাই, সে মালাও বিক্রয় হয় নাই। এক্ষণে বালিকার হৃদয় মধ্যে লুক্কায়িত আছে। তখন সে বলিল, আমি এক ছড়া মালা খুঁজিতেছিলাম, আমাদের বাড়ি ঠাকুর আছেন, তাহাকে পরাইব। রথের হাট শীঘ্রই ভাঙিয়া গেল, আমি তাই মালা কিনিতে পারি নাই। তুমি মালা বেচে তো আমি কিনি। রাধারানী আনন্দ হইল, কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এই অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে, তার কাছে দাম লইব কি প্রকারে? তা না হইলে আমার মা খেতে পাবে না, তাই নি। এই ভাবিয়া রাধারানী মালা সমব্যবহারীকে দিল। সমব্যবহারী বলল, ইহার দাম 4 পয়সা, এই লও। এই বলিয়া মূল্য দিল। রাধারানী বলিল, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে, ডবল পয়সা, দেখিতেছ না দুইটি বই কি দিইনি, তা এ অন্ধকারে চকচক করছে, তুমি ভুলে টাকা দাওনি তো? না, নতুন কলের পয়সা, তাই চকচক করছে। তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জ্বালিয়া যদি দেখি যে সে পয়সা নাই তখন ফিরিয়া দিব, তোমাকে সেখানে একটু দাঁড়াতে হইবে। কিছুক্ষণ পরে তাহার রাধারানীর মার কুটির দ্বারে আসিয়া উপস্থিত হইল। সেখানে গিয়ে রাধারানী বলিল, তুমি ঘরে আসিয়া দাঁড়াও, আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা।
সঙ্গী বলিল, আমি বাইরে দাঁড়িয়া আছি, তুমি আগে ভিজে কাপড় ছাড়ো, তারপর প্রদীপ জ্বালাও। রাধারানী বলিল, আমার আর কাপড় নাই, একখানি ছিল তাহা কাচিয়া দিয়াছি, তা আমি ভিজে কাপড়ে সর্বদা থাকি, আমার ব্যামো হয় না। আঁচলটা নিংড়ে পরিব এখন, তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। আচ্ছা, ঘরে তৈল ছিল না, সুতরাং চালের খড় পড়িয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালাইতে হলো। আগুন জ্বালিয়া কাজে কাজে একটু বিলম্ব হইল। আলো জ্বালিয়া রাধারানী দেখিল টাকা বটে, পয়সা নয়। তখন রাধারানী বাহিরে আসিয়া আলো ধরিয়া তল্লাশি করিয়া দেখিল যে টাকা দিয়েছে সে নাই, চলিয়া গিয়াছে। রাধারানী তখন বিষণ্ণ বদনে সকল কথা তাহার মাকে বলিল। মুখপানে চাহিয়া রহিল, সকাতরে বলিল, মা, এখন কি হবে? মা বলিল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকা দিয়েছে? সে দাতা, আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছেন। আমরাও ভিখারি হয়েছি, দান গ্রহণ করিয়া খরচ করি। তাহার এইরূপ কথাবার্তা করিতেছিল, এমন সময় কে আসিয়া তাহাদের কুঠিরে আগুন ঠেলিয়া বড় শোরগোল উপস্থিত করিল। রাধারানী দ্বার খুলিয়া দিল, মনে করিয়াছিল যে সেই তিনি বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। পোড়া কপাল, তিনি কেন, পোড়ামুখো কাপুরে মিংসে। রাধারানীর মার কুটিরে বাজারে অনতি দূরে তাহাদের কুটিরের নিকটে পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। পদ্মলোচন খোদ পোড়ামুখো মিংসে। এক জোড়া নতুন কুঞ্জিদার শান্তিপুরে কাপড় হাতে করিয়া আনিয়াছিল। এখন দ্বার খোল পাইয়া তাহা রাধারানীকে দিল, বলিল, রাধারানী, এই কাপড়। রাধারানী বলিল, ও মা, আমার আবার কিসের কাপড়? পদ্মলোচন সে বাস্তবিক পোড়ামুখো কিনা তাহা আমরা সবিশেষ জানি না। রাধারানী কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন, এই যে এক বাবু এখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় ওইখানে ওই রাধারানীকে দিয়ে এসো। রাধারানী তখন বলিল, ও মা, সেই গো, সেই তিনি কাপড় কিনেও পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ গো পদ্মলোচন। রাধারানী পিতার সময় হইতে পদ্মলোচন তাহাদের কাছে সুপরিচিত। ইহাদিগের নিকট কোনো সুদিন ছিল, তখন 4 টাকা কাপড় শপথ করিয়া 8 টাকা 12.5 আনা আর 2 আনা মুনাফা লইতেন। হ্যাঁ পদ্মলোচন, বলি সেই বাবুটাকে চেনো? পদ্মলোচন বলিল, তোমরা চেনো না? রাধারানী, না। পদ্মলোচন, আমি বলি তোমাদের কুটুম্ব আমি চিনি না। যাই হোক, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার পাই মুনাফায় 8 টাকা 14.5 আনায় বিক্রয় করিয়াছিল। আর অধিক কথা কহিবার প্রয়োজন নাই, বিবেচনা করিয়া প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন। এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙিয়া মার পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল। বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল, মার জন্য কিঞ্চিৎ রন্ধন করিল, স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগলো। ঝাঁটিয়া একখানা কাগজ কুড়িয়া পাইল, হাতে করিয়া তুলিল যে এ কি মা? মা দেখিয়া বলিল, একখানা নোট। রাধারানী বলিল, তবে তিনি ফেলিয়া গিয়েছেন? মা বলিল, হ্যাঁ, তোমাকে দিয়ে গিয়েছেন, দেখো তোমার নাম লেখা আছে। রাধারানী বড় ঘরের মেয়ে, একটু অক্ষর পরিচয় ছিল, সে পড়িয়া দেখিল তাই বটে, লেখা আছে।
রাধারানী বলিল, হ্যাঁ মা, এমন লোক কে মা? মা বলিল, তাহার নামও নোটে লেখা আছে, পাছে কেউ চোর নোট বলে এই জন্য নাম লিখিয়া দিয়ে গেছেন। তাহার নাম রুক্মিণী কুমার রায়। পরদিন মা তার কন্যা রুক্মিণী রায়ের অনেক সন্ধান করিল, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় বলে কেহ আছে এমন কোনো সন্ধান পাওয়া গেল না। নোটখানা তাহারা ভাঙালো না, তুলিয়া রাখিল। তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে।
আজকের মতন গল্প এইটুকুনি। কেমন লাগলো জানাবে, ভালো থাকবে আর খুশি খুশি থাকবে।